তিস্তা নদী রক্ষা আন্দোলনের তিস্তা পাড়ের এই ঐতিহাসিক সমাবেশের সংগ্রামী সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু উপস্থিত আছেন, bnp র বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব, ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের সিপাহ সালার, দেশ এবং গণতন্ত্র রক্ষার আন্দোলনের অগ্র সৈনিক mirza fakhrul ইসলাম আলমগীর উপস্থিত আছেন, জাতীয় নেতা মোস্তফা জামাল হায়দার ভাই সহ কেন্দ্রীয় এ অঞ্চলের সংগ্রামী নেতৃবৃন্দ, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকে আপনাদের সবাইকে, যারা কেউ গতকালকে থেকে, কেউ ভোর রাত থেকে, আজকে সকাল থেকে যে হাজার হাজার মানুষ এই চত্বরে হাজির হয়েছেন, আপনাদের সবাইকে সংগ্রামী সালাম এবং রক্তিম অভিবাদন জানাই। আসসালামু আলাইকুম। বন্ধুগণ, আমরা এখানে মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী উনিশশো ছিয়াত্তর সালে তিনি গঙ্গার পানির আদায় করার জন্যে তিনি একবার ফারাক্কা লং মার্চের ডাক দিয়েছিলেন, আর একবার দুলু ভাই এ অঞ্চলের আপামর মানুষকে সাথে নিয়ে তিস্তার পানি আদায়ের জন্যে আরেকবারে তিনি ডাক দিয়েছেন। আপনারা সেই ডাকে সবাই তো এখানে সামিল হয়েছেন। এই পানি আদায় না হওয়া পর্যন্ত আমরা কি রাজপথ ছেড়ে দেব? আমরা কি ঘরে ফিরে যাব? মাওলানার সেই লং মার্চের মধ্য দিয়ে ভারতকে বাধ্য করা হয়েছিল গঙ্গার পানি চুক্তি স্বাক্ষর করবার জন্যে। আমি বিশ্বাস করতে চাই, আজকে তিস্তার পারে পারে পাঁচটা জেলায় লক্ষ লক্ষ মানুষ আজকে তারার নদীর পাড়ে তারা জমায়েত হয়েছেন। কি দাবিতে? একটা ন্যায্য দাবিতে। সেই দাবিটা হচ্ছে, আমরা তিস্তার পানির উপরে আমাদের ভাগ চাই। এটা কি কোনো অন্যায় দাবি? এটা এটা কি কোনো মিথ্যা দাবি? এটা ভারত দশকের পর দশক পার হয়েছে, আমাদেরকে আমাদের পানির ন্যায্য ভাগ দেয় নাই। আজকের দাবি হচ্ছে যে কোনো মূল্যে তিস্তার পানির আমরা ভাগ চাই। তিস্তার পানির উপরে বাংলাদেশের ন্যায্য হিস্যা আমরা আদায় করতে চাই। আমরা তিস্তার পানির যে দাবি, এটা ভারতের কোনো দয়ার বিষয় নয়, এটা কোনো অনুকম্পার বিষয় নয়। তিস্তা একটা আন্তর্জাতিক নদী। সে আন্তর্জাতিক নদী যে সমস্ত দেশের উপর দিয়ে গেছে, আনুপাতিক হারে প্রত্যেক দেশ এবং তার জনগণ সেই পানি পাবার তারা ন্যায্য হকদার। আমি কি সত্য কথা বলছি? ভারত গত কয়েক দশক ধরে আমাদেরকে এই পানির ভাগ দিয়েছে তারা। শুকনো মৌসুমে উজানে বাঁধ দিয়ে তারা পানি তারা আটকায় রাখে, আর বর্ষার মৌসুমে অতিরিক্ত পানি তারা ছেড়ে দিয়ে আমাদেরকে বন্যায় তারা ভাসিয়ে দেয়। এটা কি কোনো বন্ধুর নমুনা? ভারত কি বন্ধুর পরিচয় দিচ্ছে? ভারত কোনো বন্ধুর পরিচয় দিচ্ছে না। ভারতকে আমরা পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশের সাথে যদি বন্ধুত্ব করতে চান, হাসিনার জমানার কথা ভুলে যান। হাসিনা বাংলাদেশকে বন্ধক রেখে দেশের সতেরো কোটি মানুষের ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার ভারতের কাছে বন্ধক রেখে বাংলাদেশকে ভারতের তাবেদার রাষ্ট্র তারা বানিয়ে ফেলেছিল। পাঁচই আগস্টের ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানের পর ষোলো বছর ছত্রিশ দিনের লড়াইয়ের পরে নতুন বাংলাদেশ জেগে উঠেছে। বাংলাদেশের আমরা বলি এটা পুনরুত্থান ঘটেছে। সে উত্থানের উত্তর হচ্ছে ভারতকে বাংলাদেশের এই গণ অভ্যুত্থানের তার যে বার্তা সেটাকে গ্রহণ করতে হবে। স্বাধীন জাতি রাষ্ট্র হিসাবে বাংলাদেশ নতুন করে আবার রুখে দাঁড়িয়েছে, নতুন করে জেগে উঠেছে। তার জন্য ভারতকে বলতে চাই, আপনারা সমতা, ন্যায্যতা, সম অংশীদারিত্বের ভিত্তিতে আমরা ভারতের সাথে আমাদের যাবতীয় দ্বিপাক্ষিক সমস্যার সমাধান করতে চাই। যদি সে পথে হাঁটতে চান, অনতি বিলম্বে আপনারা উজানে পানি দিয়ে যেভাবে বাংলাদেশকে, এই অঞ্চলকে যেভাবে আপনারা মরুভূমি বানিয়ে ফেলছেন, এই তৎপরতা অনতিবিলম্বে বন্ধ করতে হবে। ভারত যদি সৎ প্রতিবেশীর পরিচয় দিতে চায়, এই লালমনিরহাট কুড়িগ্রামে এই অঞ্চলে প্রতি সপ্তাহে বিএসএফ বাংলাদেশি নাগরিকদেরকে তারা হত্যা করে, ঠিক কিনা কথাটা পরিষ্কার বলতে চাই। বিএসএফ কর্তৃক বাংলাদেশের নাগরিকদের হত্যাযজ্ঞ অনতিবিলম্বে এটা বন্ধ করবেন। ভারত যদি পানি, তারপরও তারা যদি পানি না দেয়, আন্তর্জাতিক কোন নদীর উপরে তারা বাঁধ তৈরি করতে পারে না। এটা অন্যায়, আন্তর্জাতিক নিয়মের বিধির লঙ্ঘন। অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, চোখে চোখ রেখে কথা বলুন, তাদের কাছে পরিষ্কার বার্তা দেন, যদি বাংলাদেশের সাথে বন্ধুত্ব চান, যদি বাংলাদেশের সাথে মৈত্রিক সম্পর্ক তৈরি করতে চান, সীমান্ত হত্যা বন্ধ করবেন। তিস্তা সহ অভিন্ন নদীতে বাংলাদেশের যে হিস্সা, বাংলাদেশের ভাগ, সেটাকে আপনারা নিশ্চিত করবেন। এর আগে আগের সরকার আমের সময় আম পাঠাতো দিল্লিতে, কলকাতায় আম পাঠায়, শাড়ি পাঠায়, টাঙ্গাইলের শাড়ি পাঠায়, বেনারসি পাঠায়। আমি পরিষ্কার করে বলতে চাই, শাড়ি বেনারসির কূটনীতি দিয়ে ভারতের শাসকদের মন জয়লাভ করা যাবে না। সুতরাং কূটনীতির ভাষায়, কারণ এই তিস্তা পারের মানুষ যদি না বাঁচে, তিস্তা যদি না বাঁচে, বাংলাদেশকে আমরা রক্ষা করতে পারবো না। এখানকার কৃষি, শিল্প, বাণিজ্য আমাদের নদীর উপরে, পানির উপরে আজকে নির্ভরশীল। সুতরাং আজকে তিস্তার পানি না থাকলে উত্তরাঞ্চল মরুভূমি হয়ে যাবে, উত্তরাঞ্চল বাঁচবে না। দুলু ভাই যে লড়াই শুরু করেছেন সমগ্র জনগণকে নিয়ে উত্তরাঞ্চল বাঁচানোর লড়াই, দেশকে বাঁচানোর লড়াই, সেই লড়াইটা শেষ পর্যন্ত আমরা এগিয়ে নেব। সবাই আমরা ঐক্যবদ্ধ থাকব। আপনারা বলেছেন এবারকার লড়াই, আপনারা মাওলানা যেভাবে ডাক দিয়েছিলেন খাবার দাবার নিয়ে, গাট্টি বোচকা নিয়ে আটচল্লিশ ঘন্টা নদীর পারে পারে আপনারা থাকবেন, তাই তো থাকবেন তো? এটা ভারতের দিল্লি পর্যন্ত বার্তাটা পৌঁছাতে চাই। তাতে যদি ওদের কানে পানি না ঢোকে, প্রয়োজন বোধে আন্তর্জাতিক আদালতে বাংলাদেশকে যেতে হবে আমার ন্যায্য ভাগের জন্য পানির উপরে। আর শেষ কথা বলবো, সরকার যদি সিধা পানিতে, যদি সোজা আঙ্গুলে ঘি না ওঠে, আজকে পারে পারে জমায়েত করছেন, মাওলানা যেভাবে ডাক দিয়েছিলেন, আজকে লং মার্চের প্রয়োজন বোধে এই পাঁচ জেলা, উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, সীমান্তবর্তী অঞ্চলের মানুষ আরেকবার লং মার্চের ডাক দেবে। আরেকটা লং মার্চের আমরা হাজির হব আমাদের পানির হিস্সা আদায় করবার জন্য। সেই দাবি না হওয়া পর্যন্ত, আদায় না হওয়া পর্যন্ত লড়াইকে আমরা অব্যাহত রাখবো। অভ্যুত্থানে আমরা যেমন জয়লাভ করেছি, এবার বাংলাদেশকে রক্ষা, তিস্তার পানি আদায়ের যে লড়াই, সেই লড়াইও আমরা এবার জয়লাভ করব। একথা বলে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, সালাম জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জাগো বাহে, জাগো বাহে তিস্তা বাঁচাই, জাগো বাহে তিস্তা বাঁচাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।